এতক্ষণ ধরে একটা না বসে থেকে পাটা ব্যথা হয়ে গেছে একদম, অনেক দিন বাদে। আহ পপকর্নের স্মেল কি যে ভাল লাগে। লোটে মাছটা আমার হয়ে গেছে একদম। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল কি তুমুল বৃষ্টি, এই যে নিচে ছাট আসছে, সাংঘাতিক বৃষ্টি হঠাৎ শুরু হয়ে গেল তুমুল বেগে। ওদিকে আমার ছেলে পড়ছে, ওকে পড়াচ্ছি, তো উঠে এসে ক্লিপটা নিচ্ছি। এ শোনু, চলো চলো ছাট আসছে, চলো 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 চলো, হ্যাঁ চলো শোনা, তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে নি, হোমওয়ার্কটা তাড়াতাড়ি করে নি। যেখানে ওর চলছে একদম সামনেই এক্সাম হাফ ইয়ারলি, তার জন্য। তো ওয়ান্স এগেইন গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালোই আছি, মোটামুটি চলে যাচ্ছে এই আর কি দিনকাল। তো আসলে ভেবেছিলাম ব্লগটা একটুখানি বাদে স্টার্ট করবো, because টাইয়ের হচ্ছে আর দু তিন দিন পর থেকে এক্সাম, ভাবলাম যে ওর সব হয়ে যাক তারপরে স্টার্ট করব, কিন্তু হঠাৎ এমন বৃষ্টি এলো, তো ওই জন্য ভাবলাম যে চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে নিই। তো আজকে হচ্ছে রবিবার, ব্লগটা আসবে একটু লেটে তোমাদের সামনে। তো রাতুল গেছে বাজারে, জানি না কি নিয়ে আসবে, যেরকম যা নিয়ে আসবে সেরকম রান্নাবান্না করব। মনটা ইলিশ ইলিশ করছে অনেক দিন থেকেই, কিন্তু সত্যি কথা বলতে ইলিশ মাছের যা দাম তাতে জাস্ট ছোঁয়া যায় না। আরও একটা ব্যাপার কি, যদি পরিবারের সবাই খুব ভালোভাবে খায় তাহলে তবুও ঠিক আছে, একদিন নিয়ে আসা যায়, কিন্তু ইলিশ মাছের ভক্ত হচ্ছি মেনলি আমি, আর আমার একার জন্য তখন বুঝতেই পারছো এত দাম দিয়ে কিনতে আর ভাল লাগে না। তো এনিওয়ে যাই হোক, দেখা যাক কি আনে, যেরকম যা আনবে আমি সেই রকম রান্নাঘরে ঢুকবো। তার আগে ছেলেকে পড়াই। আর এদিকে তুমুল বৃষ্টি হচ্ছে, দরজা জানলা সমস্ত বন্ধ, দেখো এই যে দরজা জানলা সমস্ত বন্ধ করে তারপরে আমি কথা বলছি। তো বন্ধুরা আসছি আরেকটু বাদে তোমাদের সামনে। একটুখানি কুচো চিংড়ি আনা হয়েছে। রান্নাঘরে চলে এসেছি আমি। লোটে মাছটা বানাবো। রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আদা নিয়ে নিয়েছি, এগুলো মিক্সিতে সমস্ত পেস্ট করব। আর এইখানে না লোটে মাছটা আমি ইচ্ছে করে একটু ঝাঁঝরির মধ্যে রেখেছি, because এটা থেকে প্রচণ্ড জল বার হয় তো, তো ওই জন্য। রসুন, আদা, লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ আমি পেস্ট করছি। আর এখানে টমেটো আর লং ইয়েটা পেঁয়াজটা নিলাম কুচিয়ে। বাইরে দেখো আবার একদম সাংঘাতিক বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
আর এইদিকে আমি ভাবলাম এই মিক্সিতে এটা করে নেবো, বাট পাওয়ার কাট হয়ে গেল, সো এটা আমাকে গ্রেটারে করতে হবে। আমার শিলের অবস্থাটা খুবই বাজে, বাটা যায় না, একদম স্মুথ হয়ে গেছে। তো আমি বসিয়ে দিলাম রান্নাটা, কারণ লেট করলে না অসুবিধে হয়ে যাবে, মানে অনেকটাই লেট হয়ে গেছে। টাইকে স্টাডিতে নিয়ে বসিয়েছিলাম বলে, তার মধ্যে যদি আমি আরও লেট করি, ওয়েট করি যে কখন কারেন্ট আসবে, তাহলে আরও মুশকিল হবে। আর এদিকে লোটে মাছটাও একটুখানি সময় লাগে জলটা ভালো করে শুকোতে, তো ওই জন্য আমি রান্নাটা স্টার্টই দিলাম, করে দেখা যাক। জিরে একটু আধ ভাজা হয়ে গেছে। এবার এই যে কোনো মতে একটুখানি গ্রেট করে রাখলাম রসুন আদা লঙ্কা। এই যে আবারও এতটা জল বার হয়েছে, ঢাকা থাকে একটু। লোটে মাছটা কিন্তু আমার হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনো। এটা একদম মানে গোটা মশলা দিয়েই বানালাম, কিন্তু আমি একটু টেস্ট করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। মানে আমার একটুখানি খুঁতখুত করছিল যে কেমন হবে, খেতে কিন্তু ভালো হয়েছে। আর মশলাগুলো না মিশে গেছে। বাকি এই যে যেগুলো ধরো এই পেঁয়াজের টুকরো, এগুলো যদি মুখের মধ্যে পড়ে মন্দ লাগবে না, বাট খেতে কিন্তু দারুণ হয়েছে। এরমই হয়, মানে যেগুলোতে এক্সপেকটেশন কম থাকে দেখা যায় সেগুলোই ভালো হয়ে যায়। লোটে মাছটা আমার হয়ে গেছে একদম গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। গোটা অলমোস্ট বলতে গেলে গোটা মশলা দিয়েই আজকের রান্নাটা হয়েছে, দেখলেই তো। রাতুল যেহেতু ভাত দিয়ে এটা খাবে না, মানে ওর আসলে ভাত একদমই প্রিয় না, ওই জন্য ওর জন্য আটা দিয়েই আমি সামান্য একটু অয়েল দিয়ে বানিয়ে দিচ্ছি পরোটা।
এটা রাতুলের খাবার। বাইরেটাতে আবার সুন্দর একটা রোদ এসেছে। বেলা হয়ে গেছে বেশ অনেকটাই, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এইবার একটুখানি টাইয়ের জন্য এগ ফ্রাইড রাইসটা বানাচ্ছি, কারণ ও তো লোটে মাছটা খা খাবে না, তো ওই জন্য একটু এগ ফ্রাইড রাইস ডিম দিয়ে আমাকে বলেছে মা একটু আমাকে এগ দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে দাও, তো ওটা বানিয়ে দিচ্ছি। এখন একটা কি সময় পড়েছে বলো, সময়টা ভালো নয়। সোশ্যাল মিডিয়া খুললেই চারিদিকে একটা নেগেটিভ ব্যাপার, কিরম যেন ওয়েদারটাও, এই বৃষ্টি, এখন আবার একটু রোদ, আবার কখনো মেঘলা, মানে সব মিলিয়ে না মানে পরিবেশটাই কিরম একটা মন খারাপের আর কি, ভালো না। কেন এই কবে যে এই সময়টা কাটবে সত্যি বুঝতে পারছি না। প্রথমে ভাবছিলাম একটু ঘুমাই, তারপর ভাবলাম না ঘুমাবো না, উঠি ঝেড়ে ঝেড়ে বসি, ছেলেকে খাওয়াবো, খাইয়ে হয়তো দেখি একটু অন্য কাজ মাজ করবো, লাইভ মাইক করবো। কেননা এমনি এখন ছেলের এক্সামের জন্য সময়টা একটুখানি কমই আমি দিচ্ছি এসবে, আর তো ওই জন্য যাই দেখি ওকে আগে খাইয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেল হয়ে গেছে, তো আমি ছেলে মেয়েদের জন্য একটুখানি ম্যাগি বানাচ্ছি। তো আসলে হঠাৎ করে একটা প্ল্যান হয়েছে, সেটা হচ্ছে সকালে বলছিলাম না যে ঠিক ভালো লাগছে না, সময়টা যেন কেমন, তো আজকে হঠাৎ একটা প্ল্যান হলো, সেটা হচ্ছে যে রাতুল আর আমি একটুখানি বার হচ্ছি, কোথায় যাচ্ছি সেটা শেয়ার করছি একটু বাদেই।
হাই, ছটা বাজে, আমি একটুখানি বেরোচ্ছি, আমরা আসছি, চলো বাইরে যেতে যেতে বলছি, because late late হয়ে গেছে, আসছি। মিউজিক গানের আওয়াজে কিচ্ছু শ্যুট করতে পারছি না, আজকে কটা দিন হয়ে গেল, আবার স্টার্ট হয়েছে। দেখো রাতুল আর আমি যাচ্ছি একটুখানি কাছাকাছি একটা সিনেমা হলে, অনেক দিন অনেক দিন বাদে যাচ্ছি আমরা দুজনে একসাথে একটু স্ত্রী টুটা দেখতে। যাই আগে, দেখো শুরু হয়ে গেছে, পৌঁছে গেছি ফাইনালি। দেখা যাক, আমরা অ্যাকচুয়ালি ভয় পাচ্ছিলাম, সাড়ে ছটা থেকে বলছে শো, এদিকে আমার রেডি হয়ে বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছে, মানে ছটা দশের পরে তো ঘর থেকে বেরিয়েছি, আর তার মধ্যে সব বুঝতেই পারছো ছেলেমেয়েরা আসেনি, ওদের জন্য খাবার দাবার সব বন্দোবস্ত করে আসলাম। তো এনিওয়ে ফাইনালি পরে পৌঁছে গেছি। আহ পপকর্নের স্মেল কি যে ভাল লাগে। কতদিন পরে আসলাম বন্ধুরা বাড়ি, রবি ছানাপোনাদের ছেড়ে।
B B A.
এখানটাতে আমাদের সিট ছিল একদম শেষেই। তো মানে সত্যি বলছি, প্রথমে মানে বিশ্বাস হচ্ছিল না, মানে এখন তো বুঝতেই পারছো সমস্ত ঘরেই সমস্ত ফিল্ম টিমগুলো দেখা যায়, আর ওইসবের চক্করে সেই হলে গিয়ে মুভি দেখা তো অলমোস্ট বন্ধ হয়েই গিয়েছে। তো সেখানে মুভি দেখা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, ফাইনালি বার হয়ে এসেছি দেখে টেকে, দুর্দান্ত লাগলো। আর আমার আবার সিনেমা হলে বসে না সেই পপকর্ন খেতে খেতে সিনেমা দেখতে যা ভাল লাগে, মানে ঘরে সেটার এক পার্সেন্টও মনে হয় না। তো যাই হোক আর কি, বেরিয়ে এসেছি, সিনেমাটা ভালোই লাগলো বেশ। আর অনেক দিন ভাবে এভাবে বাইকে চড়ে হাওয়া খেতে খেতে যাওয়া, সেই কত বছর আগের যে সমস্ত স্মৃতি উঠে আসছিল কি বলবো, মানে দারুণ সন্ধ্যাটা দুর্দান্ত এনজয় করলাম আমরা।
মুভি দেখে বার হয়ে গেছি, তারপরে একটুখানি কিছু ফুচখাচ খেয়ে নেবো, নিয়ে চলে যাব বাড়ি। বেজে গেছে সোয়া নটা বাজে এখন। তুই খাবে হচ্ছে ছোলে কুলচে, অর্ডার দিয়ে দিয়েছো? বলে দিয়েছো?
তুমি কি মোমো খাবে নাকি না এদিকে আছে?
না।
মোমো খেলে খাও, মোমো এখানেই আছে।
সিনেমাটা ভালোই ছিল, বেশ এন্টারটেইনিং ছিল, ফানিও ছিল, থ্রিলিংও ছিল, ভালোই লেগেছে। টাইম পাস, সব থেকে বড় কথা অনেক দিন পরে তো, ওই জন্য আরো আরো ভাল লাগলো। এবার তাড়াতাড়ি ফিরতে হবে, রাতুল একটু খেয়ে নিক, ছোলে কুলচে খাচ্ছে, তারপর চলে যাব বাড়িতে। ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েকে রেখে এখন একটু একটু করে বেরোতে পারছি আমরা মাঝে মাঝে। এই যে রাতুলের ছোলে কুলচে। গরম না হবেই, ঠিক আছে। এখান থেকে একটু অর্ডার দিয়ে দেবো ছেলে মেয়ের জন্য। সো ছেলে মেয়েদেরকে ফোন করলাম, ওরা খাবে, ছেলে খাবে এগ ফ্র্যাঙ্কি, মেয়ে খাবে চিকেন চিজ ফ্র্যাঙ্কি। তো ওদের জন্য একটুখানি নিয়ে যাই। আমি একটা ফ্র্যাঙ্কি নিয়ে নিলাম, দেখো এগ চিকেন ফ্র্যাঙ্কি, দারুণ বানিয়েছে কিন্তু, দুর্দান্ত বানিয়েছে। ডাবল এগ ডাবল চিকেন। আমি খাচ্ছি, বাচ্চাদেরটা নিয়ে নিয়েছি, রাতুলের তো হয়ে গেছে। এদিকে বাইরে দেখো বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে। এটা খেয়ে চলে যাব বাড়ি। বন্ধুরা ব্লগটা শেষ করছি, সবাই একদম ভালো থেকো, সাবধানে থেকো, আর অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.